রবিবার মালদার ইংরেজবাজার শহরের দুর্গাবাড়ি মোড় ও বিনয় সরকার রোড এলাকায় ফুটপাত ও রাস্তা দখল করে রাখা ব্যবসায়ীদের সতর্ক করল ইংরেজবাজার পৌরসভা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর উদ্যোগে পৌরসভার একটি প্রতিনিধি দল দখলদারদের সতর্ক করেন। পুর চেয়ারম্যান বলেন, আজ সতর্ক করে গেলাম, এরপর সতর্ক না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পুরসভার পক্ষে এগুলো সরানো সম্ভব নয়, কটাক্ষ বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ির।
ওই এগারো নম্বর ওয়ার্ড বিএস রোড আমরা দেখছি অনেক এনক্রোচমেন্ট আছে রোডের মধ্যে, সব দেখতে পাচ্ছেন। আমরা আজকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী একটা টাইম দিয়েছেন, সেই টাইমটা উল্লেখ করে দেওয়া হচ্ছে। এরপর যদি না শুনে তখন আমরা ডিসমেন্টেলিং করে দেবো। কেন আগে রাস্তা ছোট হয়ে গেছে, যেতে পারছে না স্কুলের সামনে, এগুলোকে আমরা বরদাস্ত করবো না।
ইংলিশ বাজার শহরে রাস্তায় সরকারি জায়গায় যে সমস্ত দখলদারি আছে, কোথাও খাবার দোকান, কোথাও ফুটপাতের উপর হকাররা বসে আছে, এদের বেশিরভাগটাই তৃণমূলের মদতেই হচ্ছে এবং তৃণমূল যারা মিটিং মিছিলে আসে তারাই এগুলো দখলদারি করে বসে আছে এবং কোনো জায়গায় হকার বসছে সেখানে পৌরসভা কোথাও ট্যাক্স গ্রহণ করছে। এদেরকে যদি উচ্ছেদ করতে হয়, এদেরকে যদি সরাতে হয়, সেটা আমাদের মনে হয় পৌরসভার পক্ষে সেটা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী যতই বলুক এগুলো কোনো মতেই সম্ভব হবে না। একমাত্র যদি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কড়া ভঙ্গি নেয়, ডিএম সাহেব, এসপি সাহেব, তাহলে এটা সম্ভব হতে পারে।
তাহলে এখানে ঢাকি লাগান, এখানে ঢাকি রেখে লাগান। হ্যাঁ না ও সুনীল, এগুলা সরা, বলে গেছে, এগুলা সরা একদম, না তো কোন সময় আসবে, পরে র্যাপিড অ্যাকশন ফোর্স আসবে, সব উঠিয়ে দিচ্ছে। গাড়ি চাপ করছে, পিছিয়ে যেতে হবে, এটা পিছিয়ে যাই হোক তখন এ দেখবে না। দেখেছেন তো রথবাড়ি মোড় কি হয়েছে?
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
একদম।